দিকে দেখেন, আমরা সকাল হইলে কোথায় গোস্ত আছে, কোথায় গরু জবাই দিছে, কোথায় রুটি আছে, আমি আমার স্ত্রীও ব্যস্ত, আমার মায়ও ব্যস্ত, আমরাও ব্যস্ত। কিন্তু এদিকে যে নামাজ, নামাজ এখন ইবাদত কি করবেন, কতটুকু করবেন? আরেকটা হাদিস, আফদলুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। আপনি এই রাত্রে নফল ইবাদত করেন, কুরআন তিলাওয়াত করেন। আফদলু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি জিকির জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মনে মনে জিকির করেন, তাহলে আপনার কি হইবে? তারপর আপনার বিভিন্ন নামাজ ছুটে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি আইসা ওখানে দাঁড়ান, দাঁড়াইয়ে বলেন আমি আল্লাহু আকবার, ফজর আমার ছুটে গেছে, আমি দুই রাকাত কাজা এই ফজর আদায় করে নিলাম। এই খুঁজে খুঁজে এগুলো পড়তে পারেন। তারপর যদি ওইটা ঠিক থাকে আপনি নফল পড়তে পারেন, কুরআন তিলাওয়াত করতে পারেন, তারপর বিভিন্ন সূরা কালাম মাশক করতে পারেন, হাদিসের কিতাবগুলো দেখতে পারেন।